নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে কাজ কর্মের খোঁজ চ্যানেলে জানাই স্বাগতম। এখন আপনাদের সামনে যে কাজের খোঁজ আমি নিয়ে এসেছি সেটি হলো ঘরে বসে কাজ, অর্থাৎ ওয়ার্ক ফ্রম হোম। যে সমস্ত মানুষদের বাইরে গিয়ে কাজ করার উপায় নেই, সেই সমস্ত মানুষদের জন্য আছে এই ওয়ার্ক ফ্রম হোম, অর্থাৎ এটি পুরুষ ও মহিলা উভয়ের ক্ষেত্রেই প্রযোজ্য। এই কাজটিতে আবেদনের জন্য স্ক্রিনে দেওয়া number six two nine double one double nine two six eight এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে হবে। তাহলে কাজটি হলো কি? কাজটি হলো ই কমার্স প্রজেকশনের সফটওয়্যার কোড প্রমোশন জব, অর্থাৎ আবার বলছি ই কমার্স প্রজেকশনের educational based software code promotion job. ব্যাপারটা হলো, আপনি যদি আগ্রহী থাকেন কাজটির ব্যাপারে, তাহলে আপনাকে হোয়াটসঅ্যাপে দেওয়া নাম্বার সেখানে I am agree বলে মেসেজ পাঠাতে হবে। আপনি যদি আগ্রহী থাকেন তাহলে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারে একটি লিঙ্ক যাবে, যেই লিঙ্কটিতে অর্থাৎ জুম ক্লাস এর সাহায্যে, জুম মিটিংয়ের সাহায্যে এই ক্লাসটি করানো হবে। এই ক্লাসটি করানোর পর যদি আপনি আগ্রহী থাকেন বা আপনি যদি ব্যাপারটা বুঝে উঠতে পারেন, তাহলে দ্বিতীয় ক্লাসে আপনাকে অ্যাটেন্ড করতে হবে এবং সেই ক্লাসে অ্যাটেন্ড করার জন্য আপনাকে আবার স্ক্রিনে দেওয়া number six two nine double one double nine two six eight এই নাম্বারে I am agree বলে বা I am interested বলে আপনাকে মেসেজ পাঠাতে হবে। তাহলে দ্বিতীয়বার আবার আপনাকে সেই educational based software code promotion জবের যে মিটিং, সেই মিটিংয়ের লিঙ্ক পাঠানো হবে। সেই মিটিংয়ে পুরো ব্যাপারটা বোঝার পর আপনি যদি আগ্রহী থাকেন তাহলে তৃতীয় মিটিং অর্থাৎ সিলেকশন প্রসেস, সেই প্রসেসের মাধ্যমে সিলেকশন করা হবে এবং তাতে যদি আপনি সিলেক্ট হতে পারেন তাহলেই আপনাকে এই কাজটির ব্যাপারে অফার করা হবে। আবার বলছি, এটি হলো ই কমার্স প্রজেকশনের educational based software code promotion job. এই কাজটিতে জয়েন করার জন্য আপনাকে হতে হবে উচ্চ মাধ্যমিক পাস, সেই সঙ্গে আপনার বয়স হতে হবে কুড়ি বছরের উপরে, পাশাপাশি আপনার কাছে থাকতে হবে একটি স্মার্টফোন, তাহলেই আপনি এই কাজটির জন্য উপযোগী হতে পারবেন।
তাহলে যদি আপনি এই ওয়ার্ক ফ্রম হোম অর্থাৎ educational based software code promotion job মানে ই কমার্স প্রজেকশনের educational based software code promotion জবের ব্যাপারে যদি আপনি আগ্রহী থাকেন, তাহলে স্ক্রিনে দেওয়া number six two nine double one double nine two six eight এই নাম্বারে আপনাকে হোয়াটসঅ্যাপ করতে হবে। অর্থাৎ যদি আপনি আগ্রহী থাকেন তাহলে হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠাবেন, তাহলেই আপনাকে পাল্টা লিঙ্ক পাঠানো হবে। সেই লিঙ্কের মাধ্যমে আপনি ক্লাসে জয়েন করতে পারবেন। ক্লাসে জয়েন করার পর যদি আপনি আগ্রহী থাকেন তাই দ্বিতীয় ক্লাসেও আপনাকে জয়েন করতে হবে। এভাবে তিনটে ক্লাস অ্যাটেন্ড করার পর সিলেকশন প্রসেসের মধ্য দিয়ে আপনি সিলেকশন হবেন। অর্থাৎ আপনাকে সিলেক্ট করার পরে আপনাকে এই কাজের ব্যাপারে অফার করা হবে। আবার বলছি, এই কাজটিতে যোগদানের জন্য বয়স হতে হবে কুড়ি বছর উপরে, আর থাকতে হবে একটি স্মার্টফোন, আর উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে। ভিডিওটিতে দেওয়া তথ্যগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাই ভিডিওটি অবশ্যই একটি লাইক দেবেন, আর যদি মনে করেন এই তথ্যগুলি অন্যদেরও কাজে লাগতে পারে তাই ভিডিওটি শেয়ার করে দেবেন। পাশাপাশি এই সংক্রান্ত যদি কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্টস করবেন। যারা এখন পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি নতমস্তকে কৃতজ্ঞতা প্রকাশ করি, আর যারা এখনো পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করেনি তাদের প্রতি বিনম্রচিত্তে সাবস্ক্রাইব আশা করি। সেই সঙ্গে সকলের সর্বাঙ্গীন সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। ধন্যবাদ।